আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমরা সুন্দরভাবে এই বিদ্বানের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র ভাব সম্প্রসারণ শেয়ার করব। তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন যদি আপনি বিদ্বানের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র ভাব সম্প্রসারণ জানতে চান। তাহলে চলুন শুরু করা যাক। ভাব সম্প্রসারণ, শহীদের রক্ত ও বিদ্বানের কলমের কালি দুটি মূল্যবান, তবে কলমের কালিই বেশি মূল্যবান। বিদ্যা তথা জ্ঞানের চেয়ে মূল্যবান জিনিস আর নেই। বিদ্যার দ্যুতিতে মানুষ আলোকিত হতে চায়। বিদ্বান ব্যক্তি মানুষের জ্ঞানচক্ষু উন্মীলিত করে দেন। মানুষের বাস্তব প্রয়োজনে শিক্ষা ও জ্ঞান অর্জন করতে হয়। জাতীয় মুক্তিতে শহীদের অবদানের চেয়ে জ্ঞানীর অবদান কম নয়। স্বধর্ম, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা অকুণ্ঠচিত্তে জীবন উৎসর্গ করেন তাদের শহীদ বলে। শাহাদাত বরণ পরম গৌরবের, শহীদের রক্ত পবিত্র। তবে শহীদের তপ্ত শোণিতের চেয়েও পবিত্রতম হল জ্ঞানীর বিদ্যার্জনের জন্য ব্যবহৃত লেখনীর কালি। শহীদরা জীবন বিসর্জন দেন জাতির মুক্তির লক্ষ্যে। সত্য ও কল্যাণের ধারাকে নিরবচ্ছিন্ন রাখাই শহীদদের ব্রত। ধারালো অস্ত্রের সামনে শহীদ তাঁর বক্ষ উন্মুক্ত করে দেন। কিন্তু মুক্তি বলতে শুধু ভৌগোলিক রাষ্ট্রীয় মুক্তি বোঝায় না। মানুষের প্রকৃত মুক্তি ঘটে তার চেতনার জাগরণে, জ্ঞানের স্ফুরণে। একটি জাতি যদি শিক্ষা দীক্ষা ও জ্ঞান বিজ্ঞানে অগ্রগতি অর্জন করতে না পারে, তাহলে তার স্বাধীনতা, সার্বভৌমত্ব মূল্যহীন হয়ে পড়ে। চেতনায় মুক্তি ছাড়া প্রকৃত মুক্তি অর্জন সম্ভব হয় না। আর জাতিকে প্রকৃত মুক্তির গৌরব এনে দিতে পারেন প্রকৃতপক্ষে বিদ্বানরাই। যারা বিদ্বান বা জ্ঞানী, তারা তাদের লেখনী দ্বারা জাতির মাঝে জ্ঞান বিতরণ করেন। বিস্তৃত জ্ঞানের আলোকে জাতির সামাজিক সত্তার জাগরণ ঘটে। শহীদ তাঁর রক্ত দিয়ে জাতিকে ঋণ পাশে আবদ্ধ করেন। অন্যদিকে বিদ্বান তার লেখনীর ধারায় জাতিকে মুক্তির পথ নির্দেশ করেন। বুকের রক্তের মতো পবিত্র ও মূল্যবান হয়তো কিছুই নেই, কিন্তু প্রকৃত বিচারে বিদ্বানের ব্যবহৃত কালি সেই রক্তের চেয়েও অনেক বেশি পবিত্র। আমাদের প্রিয় নবী সা বলেছেন, দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অন্বেষণ করো। এখানে শিক্ষার মর্যাদা প্রতিপন্ন করার জন্য মন্তব্য করা হয়েছে। আশা করি আজকের ভিডিও থেকে প্রত্যেকে বিদ্বানের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র ভাব সম্প্রসারণটি পেয়ে গেছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন।